নমস্কার, প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে দেখাচ্ছি বুটিক নাইটি। এটাও সিঙ্গেল হোলসেল দুটোই হয়। যার যেটা নিতে ইচ্ছুক হোক কমেন্ট করে জানবেন, বলে দেওয়া হবে। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন, একটা কামারপুকুর কাছে, আরামবাগের কাছে কামারপুকুর চটি। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, bedsheet, two piece, three piece সব কিছু পাওয়া যায়। নিচে থেকে দেখা পুরোটাই বুঝে যায়। দেখুন, এই ধরনের ভিনেক থাকবে, এই ধরনের ডিজাইন থাকবে, সাইডে দুটো ফিতে থাকবে এবং সাইডে একটা কি প্লাস পয়েন্ট, সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন এইভাবে। এটা 56 ইঞ্চি লেন্থের মধ্যে আসছে, চারটে কালার। দাম জানতে কমেন্ট করবে, বলে দেওয়া হবে। এবং এটা ওয়েস্ট বেঙ্গলের জন্য 50 টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা। আমাদের শিপিংয়ের ব্যবস্থা আছে। এই একটা কালার চার্ট আছে, এই কালার চার্টটা খুলে দেখাচ্ছি। শাড়ি বাদে সব কিছু পেয়ে যাবেন, রিটেল হোলসেল দুটোই হয়, আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার। আজকে শুধু বুটিক নাইটি দেখানো হচ্ছে একটা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন আছে, নিতে চাইলে কমেন্ট করে জানান। হোলসেলের জন্য হলে কী দাম বলে দেওয়া হবে আর রিটেলের জন্য বলে দেওয়া হবে। এই একটা ডিজাইন আছে, দেখুন ডিজাইনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। একটা মিক্স ম্যাচ আছে, আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন। এই ধরুন সবগুলো কিন্তু সাইডে পকেট আছে, সবগুলোর কিন্তু আপনারা সাইডে একটা করে পকেট পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আছে, যারা দোকানে এসে নিতে পারবেন নিতে পারেন, অনলাইনেরও ব্যবস্থা আছে, আমাদের ক্যাশ অন ডেলিভারি নেই। কলকাতার দমদম এবং আরামবাগের কাছে কামারপুকুর চটি দুই জায়গায় অ্যাভেলেবেল। আজকের জন্য নমস্কার।